সৌরজগৎ সৃষ্টির মোটামুটি 100 মিলিয়ন বছর পর একগুচ্ছ সংঘর্ষের ফল হল পৃথিবী। আজ থেকে 4.54 বিলিয়ন বছর আগে পৃথিবী নামের গ্রহটি আকৃতি পায় লৌহের একটি কেন্দ্র এবং একটি বায়ুমণ্ডল। পৃথিবী নামক গ্রহের সঙ্গে চরম সংঘর্ষ হয়েছিল থিয়া নামে একটি গ্রহের। সংঘর্ষের সময় পৃথিবীর বয়স ছিল 10 কোটি বছর। সংঘর্ষের জেরে থিয়া ও পৃথিবীর জুড়ে যায়, তৈরি হয় নতুন গ্রহ। সেই গ্রহটিতেই আমরা বাস করছি। সৌরজগতের ভেতরে অবস্থিত সবচেয়ে পুরনো পদার্থের বয়স প্রায় 4.56 শত কোটি বছর। আজ থেকে 4.54 শত কোটি বছর আগে পৃথিবীর আদিমতম রূপটি গঠিত হয়। পৃথিবী সূর্য থেকে দূরত্ব অনুযায়ী তৃতীয় সর্বাপেক্ষা অধিক ঘনত্বযুক্ত এবং সৌরজগতের ৮টি গ্রহের মধ্যে পঞ্চম বৃহত্তম গ্রহ। সূর্য হতে এটির দূরত্ব প্রায় 15 কোটি কিমি। এটি সৌরজগতের ৪টি কঠিন গ্রহের অন্যতম। পৃথিবী হল মানুষ সহ কোটি কোটি প্রজাতির আবাসস্থল। পৃথিবী এখন পর্যন্ত পাওয়া একমাত্র মহাজাগতিক স্থান যেখানে প্রাণের অস্তিত্বের কথা বিদিত। পৃথিবীর অভ্যন্তরীণ কাঠামো অন্যান্য বহুজাগতিক গ্রহের মতো বিভিন্ন স্তরে বিভক্ত। স্তরগুলোর গঠন এগুলোর রাসায়নিক ও ভৌত বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। সবচেয়ে বাইরের স্তরটি রাসায়নিকভাবে স্বতন্ত্র নিরেট সিলিকেট ভূত্বক, যার নিচে রয়েছে অধিক সান্দ্রতা সম্পন্ন নিরেট ম্যান্টেল বা গুরুমণ্ডল। ভূত্বকের পুরুত্ব মহাসাগরের নিচে প্রায় 6 কিলোমিটার এবং মহাদেশের ক্ষেত্রে প্রায় 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত পরিবর্তিত হয়ে থাকে। ভূত্বক এবং এর সাথে ঠান্ডা, দৃঢ় উপরের দিকের ঊর্ধ্ব গুরুমণ্ডলকে একসাথে বলা হয়ে থাকে লিথোস্ফিয়ার। এবং লিথোস্ফিয়ার সেই অংশ যেখানে টেকটনিক প্লেটগুলো সংকুচিত অবস্থায় থাকে। লিথোস্ফিয়ারের পরের স্তরটি হল অ্যাস্থেনোস্ফিয়ার। এটা এর উপরের স্তর থেকে কম সান্দ্রতা সম্পন্ন। পৃথিবীর বাহ্যিক গঠন পৃথিবীর উপরিভাগের বৈচিত্র্যময় ভূমিরূপসমূহ নিয়ে সজ্জিত। পৃথিবীর প্রধান ভূমিরূপগুলো ভূপৃষ্ঠে সর্বত্র সমান নয়। আকৃতি, প্রকৃতি এবং গঠনগত দিক থেকে বেশ কিছু পার্থক্য রয়েছে। ভূপৃষ্ঠে কোথাও রয়েছে উঁচু পর্বত, কোথাও পাহাড়, কোথাও মালভূমি।
পৃথিবী পৃষ্ঠে জলের প্রাচুর্য হল সেই অনন্য বৈশিষ্ট্য যা সৌরজগতের অন্যান্য গ্রহ থেকে এই নীল গ্রহটিকে পৃথক করেছে। পৃথিবীর জলমণ্ডলের মধ্যে বিশেষভাবে অন্তর্ভুক্ত মহাসাগরগুলো, কিন্তু যৌক্তিকভাবে পৃথিবী পৃষ্ঠের সকল জল জলমণ্ডলের অন্তর্ভুক্ত। এটির মধ্যে রয়েছে ভূমির ভেতর দিকে থাকা সমুদ্র, লেক, নদী এবং এমনকি মাটির নিচের 2000 মিটার নিচে থাকা জল এটার অন্তর্ভুক্ত। পৃথিবীর মোট জল প্রায় 97.5% হল লবণাক্ত, আর বাদবাকি 2.5% হল মিঠা। বেশিরভাগ মিঠা পানি, প্রায় 68.7%, উপস্থিত রয়েছে বরফ হিসাবে আইস ক্যাপে এবং হিমবাহ রূপে। পরের পর্বে সমুদ্র নিয়ে আলোচনা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও toondr চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।